জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ডিগ্রি মাস্টার্স সকল শিক্ষার্থীরা ছয় হাজার টাকা তোমরা উপবৃত্তি অথবা অনুদান আকারে পাবা। এই অনুদানটা প্রদান করবে জাতীয় বিশ্ববিদ্যালয় নিজেরাই। গত বছর প্রায় দুই হাজার চব্বিশ জনকে তারা প্রায় এক কোটি টাকার উপরে এই অনুদান প্রদান করেছে। এখন তোমরা এই অনুদানটা পেতে পারো, সেক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া আছে এবং আবেদনের কিছু বিষয়াদি রয়েছে। এই ভিডিওতে আমরা সে সম্পর্কে জানাবো। অনেক শিক্ষার্থী এখানে আবেদন করে না, কারণ তারা জানে না যে এখানে আসলে টাকা প্রদান করা হয় বা এই পয়েন্টগুলো তারা আসলে কখনো ওরকমভাবে নোটিসই করে না। তা আমি এখানে জানাতে চাচ্ছি যে কিভাবে টাকাটা প্রদান করে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং কি কি বিষয় রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে এবং যাবতীয় সব তথ্যগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয় বছরের একটা নির্দিষ্ট সময়, বিশেষ করে শেষের দিকে এই আবেদন কার্যক্রম পরিচালনা করে, যেখানে তারা একটি সুযোগ দেয় শিক্ষার্থীদেরকে আবেদন করার। তবে এখানে একটা ন্যূনতম শর্ত রয়েছে, যে শর্তটা শিক্ষার্থীকে পালন করতে হবে। একজন শিক্ষার্থী সে যে কোনো বর্ষে থাকুক, সে অনার্স, মাস্টার্স বা ডিগ্রি, সে যে কোনো বর্ষে থাকুক, প্রফেশনাল অনার্স বা যাই হোক না কেন, তার যে পূর্ববর্তী রেজাল্ট, মানে সে বিগত যে পরীক্ষাটা দিয়েছে সেই পরীক্ষায় যদি তার থ্রি পয়েন্ট থাকে, অর্থাৎ যদি তার ফার্স্ট ক্লাস থাকে out of four, C G P A three point, তাহলে শিক্ষার্থী এই উপবৃত্তির জন্য বা এই অনুদানের জন্য আবেদন করে শিক্ষাবৃত্তি পেতে পারে। এক্ষেত্রে তাদেরকে কি করতে হবে, আবারও বলছি, তাদেরকে থ্রি পয়েন্ট পেতে হবে মিনিমাম। এর উপরে যদি পায়, যত ভালো রেজাল্ট করবে তত অগ্রাধিকার পাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিকট থেকে। যত ভালো ডিপার্টমেন্ট, যত ভালো রেজাল্ট, তত ভালো অগ্রাধিকার। এবং এক্ষেত্রে শিক্ষার্থীরা আবেদন করবে অনলাইনের মাধ্যমে, তাদের ডকুমেন্টগুলো সাবমিট করবে জাতীয় বিশ্ববিদ্যালয় যে যে ডকুমেন্টগুলো চাইবে। এক্ষেত্রে শিক্ষার্থীদেরকে কোনোভাবে কিন্তু এমন না যে এটার জন্য টাকা দিতে হবে বা এটার জন্য অন্য কোথাও যেতে হবে, তা না। নিজেদের মোবাইল ফোন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট প্রকাশ করবে, সেখানে গিয়ে এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে শিক্ষার্থীরা। এটা সকলের জন্য, মাস্টার্স, ফার্স্ট মাস্টার্স অথবা অনার্স অথবা ডিগ্রি সবার জন্য। এবং এই উপবৃত্তির ক্ষেত্রে আমরা যদি বলতে চাই যে মাস্টার্সে যারা রয়েছে তারা কিন্তু অনার্স ফাইনাল ইয়ার রেজাল্ট দিয়ে অ্যাপ্লাই করা যেতে পারে, তারা সেখান থেকে অ্যাপ্লাই করে হয়তোবা টাকাটা পেতে পারে। আর আবেদন করার ক্ষেত্রে আমি যদি একটু ছোট্ট করে বলি, এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট প্রকাশ করলে একমাত্র আবেদনের বিষয়টা জানা যাবে, তারা কিভাবে আবেদন করতে পারবে বা সামথিং কি আছে। তো এই হচ্ছে কথা। এবং আমরা যখন আবেদন চলমান থাকবে, আমি কিন্তু নোটিশটা বাম পাশে দিয়ে রেখেছি, যখন আবেদন চলবে তখন আমরা এই ভিডিও করে জানিয়ে দিব যে কখন আবেদন শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে এবং কীভাবে আবেদন। এক্ষেত্রে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন সাবস্ক্রাইব করে, কারণ এই বিষয়গুলো বর্তমানে আবেদন চলছে না, আবেদন সামনে চলবে প্রায় নভেম্বর ডিসেম্বরের দিকে, তখন আমরা জানাতে পারবো। তার আগে কিন্তু এই সম্পর্কে জাস্ট আমরা ইনফরমেশন দিয়ে রাখলাম যে ফার্স্ট ক্লাস থাকলে শিক্ষার্থীরা একটা জায়গায় আবেদন করার সুযোগ পাবে, যেটা সম্পূর্ণ বিনামূল্যে, এবং শিক্ষার্থীরা সেখান থেকে ছয় হাজার টাকা বাবদ শিক্ষাবৃত্তি বা উপবৃত্তি শিক্ষার্থীরা চাইলে পেতে পারে। এখন এই হচ্ছে কথা। এবং যদি আমরা নতুন আপডেট পাই এই বিষয় সম্পর্কে অবশ্যই আমরা শিক্ষার্থীদেরকে বা তোমরা যারা রয়েছে তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। আমাদের সাথে যুক্ত থাকবা। আল্লাহ হাফেজ।